তো বন্ধুরা চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে।
মা পিছনে আছে।
Welcome to my new blog. তো আমার এই ছোট্ট চ্যানেলে সবার জন্য ভালোবাসা রইল। তো আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো আজকের ভিডিওটা কোথায় যাব দেখতে পাচ্ছ, মা ছেলে রেডি হয়ে রাস্তায় বেরিয়ে গেছি হাঁটার জন্য। তো কোথায় যাব?
গেস করতে হবে, গেস করতে হবে কোথায় যাব।
হ্যাঁ, সেরকম কিছু না যে কোথাও ঘুরতে যাচ্ছি বা কিছু, তো সেরকম কিছুই নয়। তো যাব একটু, ছেলে আজকে তো রবিবার, তো হ্যাঁ প্রত্যেকটা দিন আমাদের সংসারে কাজ, এই যে স্কুল বাড়ি, ছেলের পড়া, ছেলের স্কুল, তো এই এই করেই কেটে যায়।
মা দেখো আমাদের স্কুলটা। মা আমাকে দাও, এটা আমি ধরি,
তো বাচ্চারা ঘরে থেকে থেকে বোরিং হয়,
বোর হয়ে যায়।
তো সেই জন্য আজকে যেহেতু সানডে একটু বেরোলাম ছেলেটাকে নিয়ে। দেখতে পাচ্ছ ওকেও একটু চেঞ্জ দিতে হয়। তো কোথাও হয়তো যাওয়া হবে না, এই আশেপাশেই। তো কোথায় যাব গেস করো, কোথায় যাব? তো চলো দেখাবো কোথায় যাব।
তো গাইস আমি বলে দিব।
তার আগে বলবো সবাই কেমন আছো? আমি ভালো আছি। আরেকবার গুড আফটারনুন। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বন্ধুরা, সবাই ভিডিওটা দেখবে, এটাই রিকোয়েস্ট রইলো, কেউ স্কিপ করে দেখবে না। ভিডিও দেখলে বোঝা যায় যে কি ব্লগ হচ্ছে, ভিডিও না দেখলে কখনো বোঝা যায় না যে ভেতরে কি আছে। হয়তো সেরকম কিছু দেখাতে পারবো না, আমি ছোট্ট একজন ব্লগার, মাত্র শুরু করেছি। সিম্পলভাবে তোমাদের আমার লাইফটাকে দেখাবো। তো চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দোকানে চলে এলাম। তো দোকানে কত খাবার, কি খাবো সেটা জানি না, তো বেছে খেতে হবে যেটালে কোনো ক্ষতি করবে না। তো দেখো এখানে অনেক কিছু আছে, চাউমিন, মোমো, চপ, পেস্ট্রি, রসগোল্লা, মিষ্টি, সব ধরনের খাবার আছে। তো এখান থেকে আমরা খাবো হচ্ছে, ছেলে খেতে বসছে পেস্ট্রি, আর আমি খাবো মোমো।
খাচ্ছ বলো? এটা কেক? কেক না কি খাচ্ছ বলো?
তো মোমোটাই আমি বাইরে গেলে খাই, এছাড়া অন্য কিছু আমি খাই না যদিও।
ওটা কেক না কি বলে ওটাকে? কি খাচ্ছ বাবু?
তো ছেলে খাচ্ছে দেখো,
ভালো লাগছে? টেস্ট হয়েছে?
ওকে পেস্ট্রি দিয়ে দিয়েছি, ও ও পেস্ট্রিটাই খাবে বললো।
হ্যাপি? খুব ভালো। তাহলে কি বলতে হবে?
তো গাইস এখন দোকান থেকে বেরিয়ে গেলাম, এখন যাচ্ছি যেখানে যাওয়ার কথা ছিল সেখানে।
কি পাখি রে?
ওগুলো অন্য পাখি।
আমি ভাবলাম টিয়া। তো দেখো গাইস, দেখো ওগুলা।
তো আমরা চলে এলাম ঘুরতে। তো দেখো প্লেসটা কত সুন্দর, চারপাশে কত সুন্দর দেখতে, সত্যি কত সুন্দর লাগছে।
তো গাইস অনেক সুন্দর লাগছে গাইস।
আমার ছেলেও আমার সঙ্গে বলছে। তো এখানে বসার জায়গা আছে দেখো বন্ধুরা।
তা আমি এখানে বসে যাই।
তো আমার ছেলে, ওর নাম সূর্য, তো ও অলরেডি এখানে বসে গেছে, আমিও একটু বসলাম। তো এখানে এসে খুবই ভালো লাগছে। তোমাদের যদি ভালো লেগে থাকে জায়গাটা, তো এখানে এসে তোমরা ঘুরে যেতে পারো। খুবই সুন্দর, খুবই সুন্দর। পাশে বাজার রয়েছে। আর এদিকটা আমি তোমাদের দেখাই, দেখো বন্ধুরা কত সুন্দর। বিকালবেলা সন্ধ্যের আগে আগে আহ খুবই ভালো লাগছে এই জায়গাটা। এখানে অনেকেই অনেকেই আছে, ঘুরছে সবাই। দেখো সেরকম লোক নেই, সন্ধে হয়ে গেছে প্রায়। তো আমি আসলাম ছেলেকে নিয়ে এখানে। কত সুন্দর লাগছে জায়গাটা দেখো। দেখো বন্ধুরা, না দেখলে মিস করবে, ভিডিওটা কিন্তু দেখবে। আর যারা যারা নতুন আছো তাদেরকে বলবো, ভিডিওটা বানাতে না খুব কষ্ট হয়, তোমাদের জন্যই বানাই, তোমাদের জন্যই ভিডিও বানাই।
নিশ্চয়ই দেখবে, নিশ্চয়ই দেখবে আপনারা।
তো কষ্ট করে যদি একটু দেখো আর কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দাও, তাহলে খুবই ভালো লাগবে। তো ঠিক আছে, চলো ওই দিকটা দেখাবো। দেখো বন্ধুরা, এখানে একটা অনেক বড় পুকুর আছে।
তো বন্ধুরা দেখো এদিকে চলে আসলাম।
তো সন্ধে হয়ে গেছে, সেজন্য অতটা ক্লিয়ার করে আসছে না। দেখো বন্ধুরা, এখানে একটা পুকুর আছে। পুকুরটা যদিও চারপাশে গেট তালা দেওয়া আছে, তো যদি কখনো কেউ ঢুকতে চায়, এই দেখো বন্ধুরা গেটে তালা তালা দিয়ে রেখেছে।
ও বাবা, আমি এখানে দেখো আমি কোথায় চলে যাবো।
আর ভেতরটা খুবই সুন্দর।
ও বাবা,
তো দেখো আমার ছেলে কোথায় উঠে আছে।
তো গাইস দেখো আমি এখানে।
ভিতরে আছি, এই সুন্দর নজারা দেখছি, নজর দেখছি।
দেখতে পাচ্ছ? দেখো, আর ওইদিকে অনেক লোক আছে, ওই পাশে আমরা যাইনি, যেহেতু ভিডিও করছি অনেকে দেখে আবার আমাকে পাগল টাগল বলতে পারে। তো চলো আর ওই দিকটা দেখাবো।
কি বলবে তোমাকে আরো ভালো বলবে।
তো বন্ধুরা চলে এলাম এই সাইডে। দেখো আমি তোমাদের পুরো জিনিসটাই দেখাচ্ছি।
এই দূরে
এদিকে অনেকটা বাউন্ডারি আছে, এই যে পুকুরটা অনেক বড়, মিনিমাম দু তিন বিঘার ওপরে হবে,
মা, এটা কত বছর পুরানো বলবো? তিন বছর।
তুমি জানো?
হ্যাঁ জানি, বাবা বলছিল। বাবা হ্যাঁ
দেখো ওখানে অনেক বাচ্চা কাচ্চা খেলা করছে।
বা খেলা করছে, দুষ্টুমি করছে।
ও ওই যে, তো এই দিকটাতে আর যাবো না, ভয় লাগছে, এদিকটাতে অন্ধকার হয়ে গেছে দেখো।
মা আমি গোল গোল ঘুরবো এইভাবে। মা গোল গোল ঘুরবো।
তো চলো বাবু চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আমরা এখন এখান থেকে ব্যাক করব, এখান থেকে চলে যাব এখন রাস্তায়, রাস্তা থেকে চলে যাব টোটো নিয়ে বাড়ি। তো ঠিক আছে চলো।
আমি খাবার কিনি।
তো আমরা চলে এলাম বাড়িতে। বাড়ি এসে ছেলেকে চেঞ্জ করে দেবো, তারপর নিজে চেঞ্জ করব। তো জামা প্যান্ট খুলতেই চাইছে না, বলছে যে আর কিছু খুলবো না। তো ওগুলোতে বাইরে প্রচণ্ড ধুলোবালি, প্রচণ্ড ধুলোবালিতে জামা কাপড় একদম ভরে গেছে। তো ধুলোবালিটা জামায় লেগে থাকে, ওটাই বিছানায় লাগবে, তারপরে আবারও সর্দি কাশি হবে। সেই জন্য ওকে বললাম যে তুমি ফ্রেশ হয়ে নাও। তো নিজে ফ্রেশ হতে পারে না এখনও, তো আমি ওকে প্যান্ট পরিয়ে দিলাম। বললো যে আমি নিজেই পরবো, তো হাত থেকে নিয়ে নিজে নিজে পরে নিল। তো ওকে পাল্টে দিয়ে তারপরে আবার নিজে পরবো। তারপরে চলে যাব রান্নাঘরে চা করার জন্য। তোর সোয়েটার প্যান্ট খুলে দিলাম, তার উপর একটা হাইনিক পরিয়ে দিলাম। বেশ এখনও মোটামুটি ঠান্ডাই আছে। তো দেখছো আমি ঘরে চলে এসেছি, শরীর প্রচণ্ড ক্লান্ত লাগছে, একটু বাইরে গেলেই শরীর কেমন লাগে। তো চলো পরের ভিডিওতে যাব।
তো বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম বাড়ি। তো এই যে চা চা নিয়ে বসে গেছি। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, এখন ছেলেকে নিয়ে বসবো পড়াতে, তারপর রান্নাঘর, অনেক কাজই আছে। আবার কালকে সকালে আছে স্কুল, তার জন্য অনেক কাজ গুছিয়ে রাতে শুতে হয়। তো ঠিক আছে চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো নেক্সট ব্লগ নিয়ে। এখন ছেলেকে পড়াবো, ওর হোমওয়ার্ক আছে, টিউশনি পড়া আছে।
তুমি লাল
তো সবাই আমরা বিছানায় দেখতে পাচ্ছ। তো চলো ঠিক আছে, আজকের মতো টাটা।
অনেক টেস্টি তো।
আর ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু জানাবে। আর যারা নতুন আছো, যদি ভিডিওটা দেখো, যদি ভালো লাগে কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।
ভালোবাসা, ভাল্লুক তো।